আর ভাল লাগছে না। দাদুও নেই, সোনার বাবাও নেই, লালটা নিল। নিচে বসে আছি, মেয়ের জন্য আসতেই হলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা পাঁচ। আজকে ইচ্ছা করলেই সকাল সকাল ব্লগটা শুরু করতেই পারতাম। আজকে পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। কালকে অনেকটা পথই জার্নি হয়ে গেছে, যার জন্য আমার পিঠে প্রচণ্ড পরিমাণে সারা রাত ব্যথার যন্ত্রণা করেছে। সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি। এমনিতেই ঘুম কম, তার উপরে যদি শরীরে নানা রকম রোগের সৃষ্টি হয় তাহলে কি ঘুম আসে বলো? ঘুমাতেই পারিনি, উঠে বসেছি, এই হেঁটেছি, এই করেছি। তারপর পৌনে পাঁচটায় উঠেছি, পৌনে পাঁচটায় উঠে আর শুইনি, ছাদে একটু হাঁটাচলা করলাম। কাকিমাটা কাজ করতে এলো, বললাম একটুখানি কাকিমা রসুন তেল করে আমাকে পিঠটা একটু মালিশ করে দেন তো, যদি একটু কমে। ঔষধ খেলে তো কমেই না। তো ওনা আমার কথা মতো উনি একটুখানি পিঠটা মালিশ করে দিল। তারপরে একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, খাওয়ার পরে এখন একটুখানি কমেছে। অনেকগুলো ড্রেসপত্র ছিল, কালকে তো এক জায়গায় গেছিলাম, ছেড়ে রাখা ছিল। আর রবিবার হলেই কারেন্ট থাকে না আমাদের এখানে। ছটায় উঠেই দেখছি, মানে ছটার সময় কারেন্ট চলে গেছে। আমি ভাবছি মেশিনের মধ্যে দেবো, মানে আমার মাথায় ছিল না যে আজকে সানডে, তা নাহলে সকালে উঠে তখনই মেশিনের মধ্যে দিয়ে দিতাম, কিন্তু মনে ছিল না। তো ছটার সময় কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। তো ওই কিছু কিছু ড্রেসপত্র ছিল, ওগুলো একটুখানি সার্ফের জলে মানে দিয়ে ধুয়ে তুলে রাখলাম। কাচিনি, সব তো নতুন নতুন জিনিস। ভাবলাম মেশিনের আশায় ফেলে রাখবো, কখন কারেন্ট আসবে তার ঠিক ঠিকানা নেই। আবার ওয়েদারটাও যে খুব একটা ভালো তা কিন্তু নয়, কখনো মেঘলা আবার কখনো রোদ হচ্ছে, ঠিকঠাক নেই। তো ওগুলো কাচা ধোয়া করে দিয়েছি, দিয়ে ভাত বসালাম। ভাবলাম একেবারে স্নান করে নেব, আবার স্নান করতে গেলে লেট হয়ে যাবে। বর যাবে জল ঢালতে বাবার মাথায় শিমলি বাসে, তো ওই জন্যই বললো ভাতটা বসিয়ে দিও আমাকে, তাড়াতাড়ি ভাতটা করো। তো ওই জন্যই আর কি গা হাত পা ধুয়ে রান্না বসিয়েছি। এই দেখো ভাত বসিয়েছি, বললো আমার জন্য আলু সেদ্ধ ভাত করো। তবে আলু সেদ্ধ ভাত খেয়ে গেলে তো গ্যাস হয়ে যাবে। তো ভাবছি যে একটুখানি বাজারে গিয়েছিল, আমি বলেছিলাম যদি ফুলকপি পাও তাহলে একটা নিয়ে আসবে, ফুলকপি রান্না করব। ফুলকপি পাইনি আজকে বাজারে, ওই জন্য এনেছে ঝিঙে আর কাঁকরোল এনেছে। এই দেখো ঝিঙে কাঁকরোল এনেছে। তো ভাবছি যে ঝিঙের তরকারি করি একটু নিরামিষ করে, আর আলু দিয়ে পটল দিয়ে কুচিয়ে একটু ঝোল টাইপের কিছু করি, তা নাহলে আবার খাবো কি দিয়ে? ও তো একবার খেয়ে চলে যাবে, আমি মেয়ে থাকবো, আমরাও তো খাবো, আর কবার রান্না করবো বলো? এই শরীরে একবারই রান্না করতে পারি না, দু তিনবার রান্না করতে গেলে হয়েই যাবে, তাই না? তো যাই হোক, খেতে হচ্ছে ব্যাপার। আজকে সব মিলিয়ে আশা করি ব্লগটি খুব ভালো লাগবে তোমাদের। তো তোমরা কন্টিনিউ ব্লগটি ওয়াচ করতে থাকো, কেমন? তো চলো ঝটপট আমি আগে আলু আর পটলটা কেটে নিই, কেটে রান্নাটা একদিকে বসিয়ে দিই। যেহেতু নটা বেজে গেছে, হয়তো দশটা এগারোটার মধ্যে বেরিয়ে যাবে আমার বর। কালকে কৃষ্ণনগর থেকে আসার সময় একটা প্যান্ট একটা গেঞ্জি কিনে নিয়ে আসা হয়েছে, গামছাটা নিয়ে আসা হয়নি এখনও। গামছা একটা হাফ প্যান্ট লাগবে, কিনে এনেছে নাকি কি জানি, বাজারে গেছিলো, তখন আমি বাথরুমে ছিলাম, ওই জন্য দেখতে পাইনি।
তো যাই হোক, সাথে থাকো, দেখতে পারবে তোমরাও, মানে যতটা পারবো ততটা শেয়ার করব। আর কারেন্ট আসলে খুব ভালো হয়। দেখো আমি এখনই ঘেমে গেছি, কারেন্ট কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার তো মনে হচ্ছে বারোটা একটা ছাড়া কারেন্ট আসে না প্রত্যেক দিন, মানে প্রত্যেক সপ্তাহের রবিবারটা সকালবেলায় কারেন্ট যদি চলে যায়, না গেলে তো বড়ই ভালো, আর যদি চলে যায় তাহলে আসবে না। আর কারেন্ট না থাকলে আমি পুরোই অসহায়, মানে জলটাও পড়বে না ঠিকঠাক, ট্যাঙ্কিতে জল না থাকলে সেটাও তুলতে হবে, আবার খাওয়ার জলটা পিউরিফাই করে আসবে সেটাও থাকবে না, আবার কাঁচা ধোয়ার ব্যাপার থাকে সেটাও হবে না, আর গরম তো আছেই। তো আমারও ইচ্ছা ছিল জানো তো এবার যে বাবার মাথায় জল ঢালবো। আগেরবার ঢেলেছিলাম, বাড়ির কাছের মন্দিরেই ঢেলেছিলাম, তো এবার একটু দূরে পারে যাওয়ার ইচ্ছা ছিল, কিছু কারণবশত সেগুলো হয়ে উঠলো না। তো দেখা যাক, যদি বাবা কখনো টানে অবশ্যই যাব, তাই না? তো চলো বক বক করে নিলাম অনেকটা। বেশ ভালো লাগে জানো তো এই এই সব অকেশনগুলো বেশ ভালো লাগে, কিন্তু হয়ে উঠলো না, কি আর করা যাবে।
রান্না প্রায় শেষের দিকে, আলু চচ্চড়িটা হলেই হয়ে যাবে। এই দেখো একটু ঝিঙের তরকারি করেছি, কাঁকরোল ভেজেছি, আর এটা একটু ঝোল ঝোল করে করব। দশটা কুড়ি বেজে গেছে, আমার বর এখনো বাড়ি আসেনি। বাজারে যে কি করে ও সত্যিই আমি বুঝে পাই না। ফোন করব, ফোন করে ওকে দুটো ভাত দেবো। স্নান না করে মনে হয় খাবে না, স্নান করে খাবে, খেয়ে টেয়ে রেডি সেডি হয়ে বেরোবে। ফোনে চার্জও নেই বেশি, কারেন্টও এখনও আসেনি। কী যে হবে আর কী যে করবো।
একটু একটু ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি ঠিকই, কিন্তু খেতে ইচ্ছা করছে না, জোর করে জল দিয়ে গিলে খেলেও ভাত আমাকে খেতেই হবে, বুঝেছ? আর এই দেখো সোনাকে একটু ভাত দিয়েছি।
আমি খাবো না বললাম।
আজকে যেহেতু রবিবার, সোনা মাংস খাবো বায়না ধরেছে, কিন্তু বর যাচ্ছে শিমলিবাস, ওই জন্যই আর কি এই সমস্ত রান্না বান্না করলাম। কি আর করা যাবে বলো? আর মাংস রান্না করে কি হবে, একলার জন্য রান্না করব কি করে, একলা একলা কি খেতে পারবে বলো মাংস? ওই জন্য আর কি নিলাম না, দেখি কালকে নিতে বলবো বরকে একটু মাংস। আমি তো মাংস খেতেই পারি না, বেকার নিয়ে নষ্ট। আর ওই আড়াইশো মাংস নিলেও সোনা একলা খেতে পারবে না।
বাজার থেকে এসে ভাত টাত খেয়ে এই যে স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছে। এই গেঞ্জিটার প্যান্টটা কালকে কৃষ্ণনগর থেকে এনেছে, আর এই বাজার থেকে একটা হাফ প্যান্ট এনেছে, এখনও গামছাটা আনেনি। বলছে নবদ্বীপ থেকে গামছা নেবে গেরুয়া কালারের, তবে গেরুয়া কালারের গামছা একদমই ভালো না, তাই বলছি তুমি বাজার থেকে লাল কালারেরই গামছা কিনে নিয়ে আসো। বলছে ঠিক আছে তাহলে তাই নিয়ে আসি। ওই জন্য রেডি সেডি হয়ে এই যে বেরিয়েছে। ওর একটা বন্ধুও যাবে, বলছে বন্ধুটাকে নিয়ে আসি আর একটা গামছা কিনে নিয়ে আসি। এই যে এখন গাড়ি নিয়ে বেরোচ্ছে, একটু বাজারে যাবে, আবার বাড়ি আসবে। এসে আবার শেষমেশ এই গেঞ্জিটাও কিন্তু চেঞ্জ করেছিল জানো তো। ঘরে একটা লাল কালারের গেঞ্জি ছিল, ওটাই পরতে বলেছিলাম, এটা পরে একদম ভাল লাগছিল না।
বরকে বেড টের করে দিয়ে সমস্ত কাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। কাটায় কাটায় দুটো বাজে। আমি তো ভেবেছিলাম আজকে স্নান করে উঠতে মনে হয় চারটে বেজে যাবে, কেননা এত কাজ ছিল কি বলবো। তার উপরে সকালবেলায় কতগুলো ড্রেসপত্র কেচেছি, অনেকগুলোই কেচেছি, তারপরে আবার দেখছি অনেকগুলো হয়ে গেছে। আমি বলছি এই রে, আবার সে আমাকে কাচতে হবে। ভাগ্যিস কারেন্টটা এসেছিলো, কারেন্টটা এসেছিলো তাই বাঁচা। মেশিনের মধ্যে কাচাতে দিলাম, কাচাতে দিয়ে গ্যাস ট্যাস মুছে থালা বাসনগুলো নামিয়ে ঘর ঝাড় দিয়ে সিঁড়ি ঝাড় দিয়ে ছাদ ঝাড় দিয়ে আবর্জনাগুলো ফেলে আসলাম। এসে এই যে স্নান করে উঠলাম। মেঘলা মেঘলা আকাশ, যেহেতু সব হাতে কেচে দিয়েছি এখনও শোকায়নি জানো তো, মানে ভেজা রয়েছে। ভেজা বলতে খুব বেশি যে ভেজা তা কিন্তু নয়, তবুও একটুখানি ভেজা ভেজা রয়েছে। আরও একটু রোদ হলে তবেই যদি শোকায়, কিন্তু রোদ তো নেই, আকাশ পুরো অন্ধকার হয়ে এসেছে। আর কাঁচা ধোয়া এইসবে হয়েছে। আমি স্নান করতে ঢুকলাম তখন মেশিনের কাঁচা হয়ে গেছে। মেয়েকে আবার বললাম একটু মেলে দিতে, মানে ও মেলে দিয়েছিল। মানে যেগুলো মেশিনে কাচা হয়েছে সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ওইগুলো মনে হয় না শোকাবে। এখন দেখি, যাই হোক একটু উল্টে পাল্টে দিয়েছি, একটু লেট হবে হয়তো শোকাতে। আমি এখন একটু এসি অন করব, এসি অন করে একটু রেস্ট করব। রেস্ট করার পরে ড্রেসপত্রগুলো তুলবো, বুঝলে। আর এরই মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো হয়েই গেল। কি আওয়াজ হচ্ছে, পাশে কাজ করছে, ভীষণ আওয়াজ হচ্ছে। আর আমি যখনই ক্যামেরা অন করি তখনই কোথাও না কোথাও আওয়াজ হবেই। ঘেমে গেলাম, স্নান করে উঠে ঘেমে গেলাম। মাথায় গামছা জড়িয়ে রেখেছি, একটু পরে খুলবো। শ্যাম্পু করা মাথা তো, আজকে তেল দিলাম না, জল ঝরবে, কালকে তেল দেবো একবারে। অনেক কষ্টে মা মেয়েতে ভাত খেতে বসেছি। আলু চচ্চড়ি দিয়ে একদমই খেতে ইচ্ছা করছে না। তখন সোনাকে পাঠিয়েছিলাম আলুর চিপস কিনে আনার জন্য, কিন্তু দোকানেও পাইনি আলুর চিপস। আলুর চিপস হলে আবার ভাত খাওয়া যায়। ভালো লাগছে অনেক। জোরে মারে খাওয়া, পেটের দায় জানো তো, পেটের দায় আমরা ভাত খেতে বসেছি। একটুখানি ভাত নিয়েছি, এই দেখো সোনা একটু আমি একটু। চলো আগে খেয়ে নি, চারটে বাজতে চললো, কুড়ি মিনিট বাকি আছে চারটে বাজতে। আর সোনা রেডি হয়ে গেছে, আজকে কেউ নেই, সোনার দাদুও নেই, সোনার বাবাও নেই, ও একলা একলাই যায়,
আমার হেঁটে হেঁটে যেতে হবে। My talent,
হেঁটে হেঁটে যাবে সোনা নাচের ক্লাসে। বোর্ডটা পরে না, talent, হ্যাঁ ট্যালেন্ট।
this is my talent,
ওদিকে যাও, দেখো জুতো পরছে এখন, দেখে শুনে চলে যাবে। হ্যাঁ আস্তে আস্তে।
my talent.
জল নিয়েছিস তো? দশ টাকার কিছু খাবে, ঠিক আছে?
সবাইকে লক্ষ্মী পড়ো।
দেখে শুনে রাস্তা পার হবি, ঠিক আছে? আমাকে সে আসতেই হলো, কুকুর বলে যেতে পারছে না, এত কুকুরের উৎপাত, প্রচুর কুকুর। কি হাওয়া দিচ্ছে রে, মানে ছাতা নিয়েছিস?
না, ও এমনি চলে।
বৃষ্টি আসতে পারে। আমি একটু দাঁড়াই, রাস্তাটা ওপার হয়ে যাবে আর বাড়ি চলে যাবো।
ওই দেখো আরেকটা কুকুর।
আমি নিচে বসে আছি, মেয়ের জন্য ওয়েট করছিলাম অনেকটা সময়, প্রায় এখন সাতটা বেজে গেছে। আমি ভাবছি মেয়ে একেবারে নাচের ক্লাস থেকে আসবে, তারপরে একেবারে ওপরে যাব। কেন বলো তো, সিঁড়ি দিয়ে বারে বারে ওঠা নামা করতে গেলে না আমি হাঁপিয়ে যাই, ওই জন্য আর কি এখানেই বসে আছি। এইসবে মেয়ে এলো, এবারে বাড়ি যাবো। এই দেখো, দেখি মানে কতগুলো রাখি পড়েছে দেখো, পুরো হাত ভর্তি রাখি পড়েছে এই দেখো। চলো এবারে ওপরে যাই, একেবারে তালা টালা দিয়ে চলে যাব, কেননা বর তো আজকে বাড়ি আসবে না, আস্তে আস্তে কালকে সকাল হয়ে যাবে, ও সকালবেলা আসবে, মানে একেবারে তালা দিয়ে ওপরে চলে যাব।
এতগুলো রাখ।
আজকে দু তিন দিন থেকেই খুব চাল ভাজা খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা আর হয়েই উঠছিল না। এই পূর্ণিমা, এই শনিবার এরকমই হচ্ছিল, হয়েই উঠছিল না। তো ফাইনালি আজকে দুটো চাল ভাজলাম, এই যে এখনই ভেজে নিয়েছি, খুব গরম। এই যে একটু লঙ্কা নিয়েছি, একটু তেল আর লবণ, পেঁয়াজ নিইনি, পেঁয়াজ যেহেতু খেতে পারি না ওই জন্য পেঁয়াজ নিইনি। লবণ আর তেল দিয়ে মাখাবো, মাখিয়ে খাবো, বুঝেছ? আর চাল ভাজা খাওয়ার পরে যদি চা খেতে ইচ্ছা করে তবে একটু চা বানাবো, তা না হলে বানাবো না। এসো না, তুই কি খাবি?
হুম,
এসে এসে ও ফোন দেখতে শুরু করেছে, তাহলে পড়াশোনা নেই? তোমরাই বলো কি বলবো তোকে, বল, সব কিছু বলতে হবে? বড় হয়েছিস এখন, ছোট আছিস আর সব সময় বলতে হবে পড়তে বসার কথা। এসে এসেই ফ্রেশ ট্রেশ হলো, হয়েই ওই যে বসে গেছে।
নাও,
তো আমি যখন চাল ভাজলাম আমি বললাম মানে চাল ভাজা খাবি? বললো না চাল ভাজা খাবো না। এখন মানে টাইমটা পাস করার জন্য এখন বলছে চাল ভাজা খাবে।
দেখে লোভ লাগে।
হুম, দেখে লোভ লাগছে। কি গরম, খেয়ে নি চাল ভাজাটা।
নাও।
হ্যাঁ, সন্ধ্যাবেলায় চাল ভাজা টাজা খেয়ে রাত্রি আটটার সময় রেডি হয়েছি, মানে সাড়ে আটটা থেকে আমি রিলস বানাচ্ছি, এখন সাড়ে দশটা বাজে। অনেক রিলস বানানো হয়ে গেছে, আর ভাল লাগছে না, এবারে চেঞ্জ করব। রিলস বানালাম কেন বলো তো, সময়টা যাবে না তো, এমনিতেই ঘুম কম, সময়টা কি করে পাস হবে, তো ওই জন্যই কয়েকটা রিলস বানালাম যাতে একটু টাইমটা পাস হয়ে যায়। আর কি বলো তো, আর ভালো লাগছে না, পায়ে সহ্য হচ্ছে না, দাঁড়াতে পারছি না, তার থেকেও বড় কথা পিঠে ব্যথা করছে। আমার মেয়েটা তো ঘুমিয়ে গেছে, কে একটু তেল দিয়ে দেবে আজকে আমার, সেটাই ভাবছি। আজকে মনে হয় না যে আমি আর শুয়ে থাকতে পারবো, আমাকে উঠে উঠে বসেই থাকতে হবে আজকে। মেয়ে খাওয়া দাওয়া করে ও সেই ঘুম ধরিয়েছে, অনেক সকালে উঠেছে, টিউশন ছিল সকালবেলা উঠেছে, ওই জন্য সকাল সকাল ঘুমিয়ে গেছে, তা না হলে এত সকালবেলা ও ঘুমায় না। মানে সকাল তো নেই, রাত্রি সাড়ে দশটা বেজেই গেছে, এত তাড়াতাড়ি ও ঘুমায় না, আর একটু বাদ দিয়েই ঘুমায়, কিন্তু ঘুমিয়ে গেছে যখন কি আর করা যাবে, তাই না?
তো আমি দুটো ভাত খাই, তার আগে চেঞ্জ করি, চেঞ্জ করে দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করবো, কি আর করবো। বর একবার ফোন করেছিল, ফোন করে বলছে তোমার না ব্যথা, তুমি রিলস বানাচ্ছ। কি করবো রিলস না বানিয়ে, একলা একলা বোর লাগে। বর থাকলে তাও সময়টা একটুখানি কেটে যায়, যদিও কথা কম বলে তবুও সময়টা মানে চলে যায়, যেহেতু ও নেই সময়টা যাবে না। আর ওর সামনে রিলস বানানো হয় না, এখন কে রিলস বানাতে বলেছে, কি দরকার রিলস বানানো এখন, এই সমস্ত করবে, ওই জন্য ও থাকলে হয়েও ওঠে না রিলস বানানো। তার জন্য ও নেই, একটু রেডি সেডি হয়ে রিলস বানালাম। একটু সাজতেও তো ইচ্ছা করে বলো। তো চলো অনেক হয়েছে, এবার চেঞ্জ করে নিই কেমন। চেঞ্জ টেঞ্জ করে এই দেখো খেতে বসে গেছি। যা ভাত রয়েছে আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, ওই এক গাল দুগাল মতো খাবো। এই যে ভাত শেষই হচ্ছে না, দেড় কোটো চাল রান্না করেছি সেই সকালবেলা, বর খেয়ে গেছে, আমি আর মেয়ে দুবার খেয়েছি, সকালে একবার খেয়েছি, দুপুরে একবার খেয়েছি, আবার রাতে খাচ্ছি, তাও শেষ হচ্ছে না। তাহলে মা মেয়েতে কেমন খাওয়া খাচ্ছি ভাবো, শেষ হওয়ার নামে কোনো খোঁজই নেই, একদমই খাওয়া যাচ্ছে না। একটু খাই, ঔষধ রয়েছে, খেতে হবে ঔষধটা। বরকে বললাম যে বাজার থেকে একটু চিপস এনে দিয়ে যাও, আমার ভুলে গেছে, আনেনি। চিপস হলে তাও খাওয়া যায়, আলুর চিপস, শুধু শুধু ভাত খাওয়া যাচ্ছে না।
এখন কাটায় কাটায় এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে বিছানার মধ্যে চলে এসেছি। বর বারবার করে বলে গেছে যে মশারি টাঙিয়ে শুতে, কিন্তু এত আলসেমি লাগছে, কে মশারি টাঙাচ্ছে। আর ওই মশারির মধ্যে থেকে চোদ্দোবার বের হওয়া খুব ঝামেলার কাজ, ওই জন্য মশারি টাঙাবো না। লাইট তো জ্বলবেই, এখন লাইট জ্বলে, লাইটটা জ্বলবেই। হালকা করে একটুখানি এসি দিয়ে নিলাম, অল আউটটা জ্বালাবো, জ্বালিয়েই শুয়ে যাব, মানে শুয়ে শুয়ে ফোন দেখবো। এখন কি আর ঘুম আসবে? এখন ঘুম আসবে না, এমনিতেই ঘুম আসতে চায় না, তার উপর আবার বাড়িতে বর নেই। বর কি বাড়িতে কেউ নেই, শুধু আমি আর মেয়েই রয়েছি। তাহলে এত বড় বাড়িতে রয়েছে, একটু ভয় ভয় লাগবে না বলো তো? কেমন কেমন যেন একটু লাগে, মানে একলা একলা থাকলে। নিচে শ্বশুর শাশুড়ি থাকলে তাও একরকম লাগে, বাট ওরাও নেই। তো একলা একলা বাড়ি, এত বড় বাড়িতে একলা একলা আছি, কেমন কেমন তো একটু লাগবেই। তো যাই হোক চলো, মেয়ে তো ঘুমিয়ে কাদা হয়ে গেছে, মানে ওর অঘোর ঘুম এখন, নিশুতি রাত এখন। আমিও শুয়ে যাই। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।